নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতার দাবি জানাতে গিয়ে রাজধানীতে আক্রান্ত বিরোধী শিবিরের সাংসদরা। ভোটে কারচুপি রুখতে গিয়ে কেন সম্মুখীন হতে হলো পুলিশি বাধার? কেন মিছিলের সামনে রাখা হলো লোহার ব্যারিকেড? দিল্লি পুলিশের বজ্র আঁচনের প্রতিবাদ শহর কলকাতায়। নির্বাচন কমিশনের বিরুদ্ধে যুব কংগ্রেসের প্রতিবাদ। মিছিল চলল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর পর্যন্ত। কিন্তু সেই প্রতিবাদও পুলিশি বাধার সম্মুখীন মঙ্গলবার। পুলিশের বিরুদ্ধে ফের অতি সক্রিয়তার অভিযোগ যুব কংগ্রেসের সভাপতি সৌরভ প্রসাদের।
তো এই ভোট চুরির জন্য যে মেন কারিগর নির্বাচন কমিশনার এবং ভোটে চুরি করে ভোটে জেতা Narendra Modi, আজকে তার কোমরে দড়ি বেঁধেছেন আমাদের নেতা রাহুল গান্ধী। ভোটে হারা প্রধানমন্ত্রী, যিনি ভোটে জিততে পারেননি তাও কারচুপি করে প্রধানমন্ত্রীর আসনে এখনো বসে আছেন, তার বিরুদ্ধে আমরা আজকে তার পদত্যাগের দাবি করছি এবং নির্বাচন কমিশনের অপশাসনের দাবি করছি।
প্রতীকে প্রধানমন্ত্রী সেজে মিছিলে হাঁটলেন কংগ্রেস কর্মী। ভোট কারচুপি করেছেন Narendra Modi, অভিযোগ যুব কংগ্রেসের। কটাক্ষ করতে রেয়াত করলেন না জাতীয় নির্বাচন কমিশনকেও। ভোট চুরি ও উদ্দেশ্য প্রণোদিত এসআইআর এর বিরুদ্ধে সরব রাজ্যের প্রদেশ যুব কংগ্রেস। কিন্তু অবাক লাগল রাজ্য রাজধানীর ভিন্ন ছবি দেখে। দিল্লিতে যখন কংগ্রেসের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ল তৃণমূল, তখন বঙ্গে পুলিশ কংগ্রেসের প্রতিবাদ আটকাতে করল বল প্রয়োগ। টেনে হিঁচড়ে কংগ্রেস কর্মীদের তুলল প্রিজন ভ্যানে।
বিজেপির ভোট চুরির বিরুদ্ধে আন্দোলন করতে গেলে মমতার পুলিশ অ্যারেস্ট করে।
ভারতের যেভাবে ভারতবাসীকে ঠকিয়ে ভোট চুরি করে জিতেছি, তার জন্য আমি সারা ভারতবাসীর কাছে ক্ষমা প্রার্থী এবং আমি ভারতবাসীকে বলছি যে অবিলম্বে নরেন্দ্র দামোদর দাস মোদীর পদত্যাগ দাবি করছি আমরা।
এই এইগুলোর মধ্যে থেকে আমরা একটাই বার্তা দিতে চাইছি দেশবাসীকে যে সাধারণ মানুষ পথে নামুক, কারণ এখানে যে আমাদের যে গণতন্ত্র হরণ করা হয়েছে তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ।
রাজ্যে প্রতিটি মিছিল প্রতিবাদে পুলিশের অতি সক্রিয়তা, কখনো লাঠিচার্জ, কখনো আটক করার অভিযোগ। ভোট চুরির প্রতিবাদেও কি কাম্য পুলিশের পেশির জোর? প্রশ্ন থেকেই যায়।
তুমুল বিক্ষোভ কংগ্রেস কর্মীদের পক্ষ থেকে দেখানো হচ্ছে। যুব কংগ্রেসের যারা এখানে ছিলেন তাদেরকে সবাইকে প্রায় এখান থেকে তুলে নিয়ে গেল কলকাতা পুলিশ। ক্যামেরায় পুষ্পেশ দেবনাথের সঙ্গে খালিদ মান, Calcutta news, Kolkata.